যারা যারা লাইভটা দেখছেন তারা অবশ্যই লাইভটায় জয়েন হন। হ্যালো এভরিওয়ান, যারা যারা লাইভটা দেখছেন তারা অবশ্যই লাইভটায় জয়েন হন। হ্যালো এভরিওয়ান, যারা যারা লাইভটা দেখছেন তারা অবশ্যই লাইভটায় জয়েন হন। যারা যারা লাইভটা দেখছেন তারা অবশ্যই লাইভটায় জয়েন হন এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে খুব সুন্দর একটা টপিক নিয়ে আলোচনা করা হবে, তাই যারা যারা লাইভটা দেখছেন তারা অবশ্যই লাইভটায় জয়েন হন। যারা যারা লাইভটা দেখছেন তারা অবশ্যই লাইভটায় জয়েন হন এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যারা যারা লাইভটায় জয়েন হচ্ছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, কেমন আছেন সবাই। আজকে খুব সুন্দর একটা টপিক নিয়ে আলোচনা করব, তাই যারা যারা লাইভটা দেখছেন তারা অবশ্যই লাইভটায় জয়েন হন। Study room said hi. Hi, কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? যা যা লাইভটায় জয়েন হচ্ছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন। আজকে লাইভে খুব সুন্দর টপিক নিয়ে আলোচনা হবে, তাই যারা লাইভটায় জয়েন হচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করুন। স্টাডি রুম খুব ভালো, ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। যা যা লাইভটায় জয়েন হচ্ছেন তারা অবশ্যই লাইভটায় কমেন্ট করুন।
আজকে ছিল বাঙালির বিশ্বকর্মা পুজো। তো বিশ্বকর্মা পুজোতে যারা যারা ঘুড়ি উড়িয়েছেন তারা কি জানেন যে কেন ঘুড়ি উড়ানো হয় বিশ্বকর্মা পুজোয়? বিশ্বকর্মা পুজোয় কেন ঘুড়ি উড়ানো হয়? বিশ্বকর্মা পুজোয় কেন ঘুড়ি উড়ানো হয়? আজকে ছিল বিশ্বকর্মা পুজো। তো যারা যারা ঘুড়ি উড়িয়েছেন তারা কি জানেন যে বিশ্বকর্মা পুজোর দিন কেন ঘুড়ি উড়ানো হয়? যারা যারা লাইভটায় জয়েন হচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আজকে ছিল হিন্দুদের বিশ্বকর্মা পুজো, তাই বিশ্বকর্মা পুজোয় যারা যারা ঘুড়ি উড়িয়েছেন তারা কি জানেন বিশ্বকর্মা পুজোর দিন কেন ঘুড়ি উড়ানো হয়? বিশ্বকর্মা পুজোর দিন কেন ঘুড়ি উড়ানো হয় যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারো। আজকে ছিল হিন্দুদের বিশ্বকর্মা পুজো, তাই আজকে অনেকে আছে যারা ঘুড়ি উড়িয়ে থাকেন। তো কেনই বিশ্বকর্মা পুজোর দিন ঘুড়ি উড়ানো হয় যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারো। বিশ্বকর্মা পুজোর দিন কেন ঘুড়ি উড়ানো হয় যদি কারো জানা থাকে তাহলে তারা অবশ্যই কমেন্ট করতে পারো। বিশ্বকর্মা পুজো ছিল আজকে হিন্দু ধর্মে। তা হিন্দু ধর্মে কেন বিশ্বকর্মা পুজোর দিনকে ঘুড়ি উড়ানো হয়? বিশ্বকর্মা পুজোর দিন কেন ঘুড়ি উড়ানো হয় যদি কারো জানা থাকে তাহলে সে অবশ্যই কমেন্ট করতে পারো।
যারা যারা লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন সবাই কেমন আছেন। যারা যারা লাইভটা দেখছেন তারা অবশ্যই লাইভটা কমেন্ট করুন সবাই কেমন আছেন। আজকে হিন্দু ধর্মে বিশ্বকর্মা পুজো ছিল, তো বিশ্বকর্মা পুজোর দিন কেন ঘুড়ি ওড়ানো হয় যদি কারোর জানা থাকে তাহলে অবশ্যই তারা কমেন্ট করতে পারো। যারা যারা লাইভটা দেখছো তারা অবশ্যই লাইভটায় জয়েন হও এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাতে পারো। বিশ্বকর্মা হচ্ছে কারিগর এবং শিল্পীদের দেবতা। এটা বিশ্বাস করা হয় যে চলো বন্ধুরা, আজকের লাইভে যে টপিক নিয়ে আলোচনা হচ্ছিল, বিশ্বকর্মা পুজোর দিন কেন ঘুড়ি উড়ানো হয়, তো আজকে তোমাদের সেটাই জানাবো। বিশ্বকর্মা হচ্ছে কারিগর এবং শিল্পীদের দেবতা। তো এটা বিশ্বাস করা হয় যে ঘুড়ি যত ওপরে উঠবে, আমাদের সমস্ত মনের ইচ্ছা, স্বপ্ন, সমস্ত কিছুই দেবতাদের কাছে পৌঁছে যাবে খুব তাড়াতাড়ি। এই কারণেই ঘুড়ি ওড়ানো হয়। তো তোমরা যাদের যাদের এই প্রশ্নের উত্তর জানার ছিল বা যাদের জানার ছিল না, আশা করি তোমরা সবাই এই প্রশ্নের উত্তর পেয়ে গেছো। তাই যারা যারা লাইভটায় জয়েন হয়েছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কমেন্ট করার জন্য তাদের অসংখ্য ধন্যবাদ। শুভরাত্রি।